মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা। বলেন জিন্দাবাদ জিন্দাবাদ। 1 লাখ টাকা, 1 লাখ টাকা। নাম কি ভাই? আচ্ছা, নাম গোপন রাখতে বলছে এক ভাই, তিনি আমাদের আলোচনা শুনে মাদ্রাসার জন্য 1 লক্ষ টাকা দান করেছেন বা করবেন, চিল্লায় বলেন মারহাবা। এই ভাইয়ের লিগে একটু দোয়া করা দরকার আছে না নাই? যখন আমি এই গেট দিয়ে ঢুকি, এই মাদ্রাসাটা দেখা আমার মনে হয়েছে আল্লাহ তাআলা আজ হোক কাল হোক কিয়ামতের আগে এই মাদ্রাসাটাকে একটা দাওরায়ে হাদিস মাদ্রাসা হিসাবে আমার আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ বলেন। এই মাদ্রাসার মধ্যে কি সরকারি কোনো অনুদান আসে? কথা বলেন, আসে? আসে না। আমার আপনার পকেটের টাকা দিয়ে কিন্তু এই কওমি মাদ্রাসাগুলো চলে, কথা ঠিক কিনা? এই মাহফিলটা আগামী বছর হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান না হাত তুলেন তো। কারা কারা চান হাত তুলেন। আচ্ছা, হাত নামান। এই প্যান্ডেলটা করতে মোটামুটি, এই প্যান্ডেলটা করতে মাইক সহ, মাইক লাইট এগুলা সহ প্রায় লাখ খানেক টাকার মতো খরচ গেছে। কত? আমি 100 আল্লাহর বান্দা চাই। কয়শো? 100 আল্লাহর বান্দা চাই যে হুজুর আল্লাহ আমার টাকা দিছে, পয়সা দিছে, কত টাকা পয়সা এদিক সেদিক এমনে সেমনে খরচ করে ফেলাই। ও হুজুর, আমি যদি আজকে আমার বাবা বাচ্চা থাকতো, আমার বাবারে আমি 5,000 টাকা দিয়ে একটা লুঙ্গি, 5,000 টাকার মার্কেট বছরে করে দিতাম ঈদের ভিতরে। আজকে মা বাচ্চা থাকলে মায়ের একটু পান কিনা দিতাম, মায়ের একটু সুপারি কিনা দিতাম, মায়ের একটা কাপড় কিনা দিতাম। কোন দিছিলেন বাবা দিছিলেন, তারা আজকে বিদায় হয়ে গেছে। আজকে কত টাকা পয়সা কত ভাবে আমার নষ্ট হয় হুজুর, আমি আগামী বছর প্যান্ডেলের জন্য আমি 5,000 টাকা দিব। কোন আল্লাহর বান্দা আছেন? আমি আগামী বছর প্যান্ডেলের জন্য আমি 5,000 টাকা দিব। কোন আল্লাহর বান্দা যদি থাকেন একটু মেহেরবানি করে হাতটা তুলেন। আপনারা লেখেন নাম কি? একটু দাঁড়ান না ভাই। মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই আগামী বছর প্যান্ডেল বাবদ 5,000 নাকি? নারায়ে তাকবীর। আপনি কি সভাপতি? আচ্ছা, মাহফিল কমিটির সেক্রেটারি, মাদ্রাসা সেক্রেটারি। আচ্ছা, আমাদের মাদ্রাসা সেক্রেটারি সাহেব উনি দিবেন মাহফিলের প্যান্ডেল বাবদ 5,000 টাকা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। জাহাঙ্গীর ভাই ইয়া দান করলো, এই যে জালালউদ্দিন সেক্রেটারি সাহেব দান করলো, হ্যাগুলিকে একটু দোয়া করার দরকার আছে না নাই? একটু হাতটা তুলেন। আল্লাহ, আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আগামী বছর মাহফিলের প্যান্ডেলের জন্য তোমার বান্দা জাহাঙ্গীর আলম এবং ওই জালালউদ্দিন ভাই মাদ্রাসা সেক্রেটারি সাহেব আল্লাহ 5,000 টাকা করে 10,000 টাকা মাদ্রাসায় দান করছে। ও আল্লাহ, আল্লাহ দানের উসিলায় আল্লাহ তুমি তাদেরকে মাফ কইরা দাও। আল্লাহ তাদের কবরটা, আল্লাহ তারা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তাদের কবরটা তুমি জান্নাতের টুকরা বানাই দেও, বলো না আমিন। আল্লাহ তাদেরকে তুমি বারবার সোনার মক্কা সোনার মদিনায় যাওয়ার তৌফিক দাও, বলে না আমিন। দানকারীর দাদা দাদির কবরে আযাব দিও না, রে গোষ্ঠী জ্ঞাতির কবরে বলেন আযাব দিও না, বলেন আমিন। আমার ভাইরা, 3 নাম্বারে কোন আল্লাহর বান্দা আছেন? হুজুর আমি 5,000 টাকা দিব আগামী বছরের মাহফিলের। এক মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, বলেন জিন্দাবাদ জিন্দাবাদ। 1 লাখ টাকা, 1 লাখ টাকা। নাম কি ভাই? আচ্ছা, নাম গোপন রাখতে বলছে এক ভাই, তিনি আমাদের আলোচনা শুনে মাদ্রাসার জন্য 1 লক্ষ টাকা দান করেছেন বা করবেন, চিল্লায় বলেন মারহাবা। এ ভাইয়ের লিগে একটু দোয়া করা দরকার আছে না নাই? আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই, তোমার যেই বান্দা এই মাদ্রাসার জন্য 1 লক্ষ টাকা দান করবেন, আল্লাহ আল্লাহ এই দানের উসিলা করে আল্লাহ তার ইজ্জত সম্মান বাড়ায় দিও, আল্লাহ তার জানে মালে বরকত দিও, আল্লাহ এইটার থেকে আল্লাহ আরো কয়েকশো কোটি গুণ টাকার মালিক আল্লাহ তুমি ব্যবস্থা করে দিও, আল্লাহ কবরটারে তুমি জান্নাতের টুকরা বানায় দিও, আল্লাহ ছেলে সন্তান থাকলে হক্কানি রব্বানি হাফেজ আলেম বানায় দিও, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই বারবার সোনার মক্কা সোনার মদিনায় যাওয়ার তৌফিক দাও, বলেন আমিন। আমার ভাইরা 5,000 টাকা দুইজন হইছে, লাগবো কত? প্রায় 1 লাখ। এ আরেক ভাই হাত তুলছিল, ভাইয়ের নাম কি? মোহাম্মদ সাখাওয়াত হোসেন ভাই। মাহফিলের প্যান্ডেল বাবদ 5,000। চিল্লায় বলেন মারহাবা। আয় আল্লাহ, আমার সাখাওয়াত হোসেন ভাই এই মাহফিলের প্যান্ডেল মাইক বাবদ 5,000 টাকা দিবে গো আল্লাহ। আল্লাহ তুমি আমার সাখাওয়াত ভাইয়ের দোয়া কবুল করো, আল্লাহ সাখাওয়াত ভাইয়ের দান কবুল করো, আল্লাহ ইজ্জত সম্মান বাড়ায় দাও, আল্লাহ বারবার সোনার মক্কা সোনার মদিনায় যাওয়ার তৌফিক দাও, বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, 4 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন? হুজুর আমি 5,000 টাকা দিব আগামী বছর মাহফিলের প্যান্ডেলের বাবদ, আগামী বছর মাহফিলের মাইক বাবদ, স্টেজ বাবদ। আব্দুল বারেক, ওই দেখি রেকর্ড হইতাছে। আচ্ছা, নাম কি? আব্দুল বারেক ভাই। কত? 5,000 টাকা। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমার আব্দুল বারেক ভাই।
দান করছে মাদ্রাসায় 5,000, আল্লাহ তার কবরের আযাব তুমি কইরা দিও মাফ কনা আমিন। দানকারীর দাদা দাদির কবরে আযাব দিও না, বলেন না আযাব দিও না। আরে গোষ্ঠী জ্ঞাতির কবরে চিল্লায় বলেন আমিন। কয়জন হয়েছে ভাই? 5,000 করে না, কয়জন হয়েছে? চারজন। 5 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন হুজুর? এই যে নামটা কি বাজানের? আব্দুল মোত্তালেব ভাই 5,000 টাকা। আগামী বছর মাহফিলের প্যান্ডেলের বাবদ 5,000 টাকা দিবেন, বলেন আমিন। দানকারীর দাদা দাদির কবরে আযাব দিও না, আরে গোষ্ঠী জ্ঞাতির কবরে আযাব দিও না, বলেন আমিন। ভাইয়ের নামটা কি জানি? আব্দুল মুত্তালিব। আল্লাহ তোমার বান্দা আব্দুল মুত্তালিব, আল্লাহ তোমার নবীর দাদার নামে নাম রব্বুল আলামিন, আল্লাহ তোমার নবীর সাথে তুমি হাসর নাসর করার তৌফিক দিও, বলেন আমিন। আল্লাহ নবীজি সুপারিশ কাল হাসরের ময়দানে এই 5,000 টাকার উসিলায় আল্লাহ তুমি দান কইরো, বলেন আমিন। কয়জন হয়েছে ভাই?
পাঁচজন হয়েছে,
5 জন। ভাই লাগবে কয়জন? 1 লাখ টাকা 5,000 করে হিসাব করেন কয়জন লাগে?
20 জন লাগবে,
20 জন। হয়েছে কয়জন?
পাঁচজন হয়েছে।
15টা লোক কি আর পাইতাম না আমি? কি তা কোন? হ্যাঁ পাইতাম না আমি। আজকে কিন্তু যুবকরা এখনো ওয়াজই আমি করতে পারলাম না, মনের ভিতরে দুঃখ হলে বিদায় হব। আমি যদি আগামী বছর আবার আপনাকে এই জায়গায় আসি, আপনারা খুশি হইবেন? কেরা কেরা খুশি হইবেন হাত তোলেন তো। আচ্ছা মাশাআল্লাহ, আগামী বছর আইলে আপনারা খুশি হবেন? যান, আপনাদেরকে ওয়াদা দিয়ে গেলাম, যদি কর্তৃপক্ষ আমার সাথে যোগাযোগ রাখে, আমার ভাই নামটা জানি কি, মারুফ ভাই, যার মাধ্যমে আমি এখানে আসি, যে আমরা দাওয়াত করছেন, মারুফ ভাই কো? মারুফ ভাই আপনি কই আছেন? ডিসেম্বরের দ্বিতীয় যে শুক্রবার আগামী 26 সালের, আল্লাহ যদি কবুল করে, ওয়াদা দিয়ে গেলাম ডিসেম্বরের দ্বিতীয় শুক্রবার, আরো আগাই দিমু নভেম্বরে।
আই গিয়ে
আচ্ছা নভেম্বরের শেষ শুক্রবার যান।
10 তারিখের ভিতরে
আরে আচ্ছা নভেম্বর ওই সময় বৃষ্টি বৃষ্টি থাকে কিন্তু।
হয় নাই এবার, কিন্তু আমরা পাশে বেড়ে গেলে সমস্যা।
আচ্ছা যান, আচ্ছা যোগাযোগ করেন, বুঝ মতো একটা দিব না ইনশাল্লাহ। আচ্ছা
না, ওটা আপনি পরে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর 15টা লোক লাগে, কয়টা লোক?
যাই দিলে আমার না 5,000 টাকা লাগে।
আচ্ছা মাশাল্লাহ। কাকার নাম কি? হাজি জাহিদ। কাকা কি মাদ্রাসা কমিটি দায়িত্ব আছেন না? সেক্রেটারি না? সেক্রেটারি না, মাত্র করলে একজন এনো জালাল সাহেব না কি করলো? ও মাহফিলের সেক্রেটারি। আচ্ছা মাদ্রাসার সেক্রেটারি কাকা আপনি? আপনি কি কাকা 5,000 দিলে হয়?
সব হয়েছে কি আর আগে দিলাম, এই যে লেখাইলাম,
আচ্ছা আপনি কাকা আর 5,000 টাকা বাড়াই দেন।
সবসময় দেই, তারপর
না না, আপনি সবসময় তো দিবেন, আপনি সেক্রেটারি, আপনার একটা হিসাব আছে না, কি কন?
দৌড়াইয়া খরচ করবো।
আচ্ছা কাকা শোনেন, আপনি যদি 5,000 টাকা বাড়াই দেন একটা নাম আগাইব, আপনি 10,000।
আমি ইনকাম নাই, খুশি হয়ে।
আহা, আচ্ছা খুশি হয়ে যা কাকা লেখছে, যদি আল্লাহ বাঁচায় রাখে আরো দিব ইনশাল্লাহ, আমিন বলেন। কাকার লিগা যা ইচ্ছা লিগে একটু দোয়া করা দরকার আছে না? একটু হাতটা তোলেন না, আল্লাহ আল্লাহ গো, তোমার বান্দা হাজী জাহিদ শাহ মাদ্রাসা সেক্রেটারি, আল্লাহ 5,000 টাকা আগামী বছর মাহফিলের প্যান্ডেল বাবু দান করলো, আল্লাহ আল্লাহ তুমি দান কি উসিলা কইরা আল্লাহ তারা তুমি মাফ করে দাও, আল্লাহ তোমার ঘরে গেছে, আল্লাহ বারবার যাওয়ার তৌফিক দাও, আল্লাহ কবর রাজা মাফ করে দিও, আল্লাহ আল্লাহ মরণের সময় তুমি ঈমান নসিব করে বলেন আমিন। আল্লাহকে 14 জন, কয়জন? 14টা লোক একটু ফাটাফাট হাতটা তুললাম ভাই, আমার কষ্ট হইতাছে ভাই, আমার আবার সেই ঢাকা যাইতে হবে, সরি ঢাকা বলে সেই নারায়ণগঞ্জ যাইতে হবে, হ্যাঁ ওয়াজ আছে কালকে আবার। আপনারা তো এই জায়গায় একদিন, আল্লাহর রহমতে আমগো তো প্রত্যেক দিন হয়। তো ভাই 14 নাম্বার 14টা লোক আর লাগে, একটু টাস টাস হাতটা তুললাম ভাই। আর কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমি মাদ্রাসার মাহফিলের প্যান্ডেল বাবদ, মাইক বাবদ, লাইট বাবদ, এই স্টেজ বাবদ হুজুর আমি 5,000 টাকা মাদ্রাসার জন্য দিব। ও ভাই শোনেন একটা কথা বলি, মাদ্রাসায় দান কইরা, মসজিদে দান কইরা, ইসলামের জন্য দিয়া, দিনের জন্য দিয়া আজ পর্যন্ত কেউ ফকির হয় নাই। যদি দান করে কেউ ফকির হয়ে যাইতো তাহলে আজকে থেকে আমি তওবা করলাম, যদি এমন রেকর্ড কেউ দেখাইতে পারে আজীবন দানের বিরুদ্ধে করব। দান করে কেউ কোনোদিন ফকির হয় নাই। আপনি আল্লাহর জন্য দেন, এটা আল্লাহ দেখে না। আপনার নিয়তটা যদি থাকে যে না আমি আল্লাহর ঘরের জন্য দিছি, আমি আল্লাহরে পাওয়ার জন্য দিছি, আল্লাহরে রাজি খুশি করবার জন্য দিছি, আল্লাহ অবশ্যই আপনারে দিবে। কি তখন কি কন আপনারা? এই জন্য ভাই আর কোন একটা আল্লাহর বান্দা আছেন ভাই, একটু হাতটা তুলেন না যে হুজুর আমি 5,000 টাকা আগামী বছর এই মাহফিলের প্যান্ডেল, ওই যে ভাইয়ের নামটা কি, মোহাম্মদ শফিকুল ইসলাম ভাই 5,000 টাকা চিল্লায় বলেন মারহাবা। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ তোমার বান্দা শফিকুল ইসলাম ভাই আল্লাহ এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার ছাত্ররা মহাব্বত করে, কোরআনকে মহাব্বত করে, হাদিসকে মহাব্বত করে, আল্লাহ 5,000 টাকা মাদ্রাসার জন্য দিয়েছে। আল্লাহ আল্লাহ দানের উসিলায় আল্লাহ তুমি তার জীবনের সমস্ত গুনাহ মাফ কইরা দাও, আল্লাহ ইজ্জত সম্মান বাড়ায় দাও, আল্লাহ মরণের পরে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দিও, বলেন আমিন। তুই মরিলে কান্দিবে কয়জন ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন, যখন আধার ঘরে শোয়াইবে মাটির দেহ মাটি খাবে, ভুলে যাবে তোমায় তোমার, ভুলে যাবে তোমায় তোমার আত্মীয় স্বজন, তুই মরিলে কান্দিবে কয়জন? কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়ের আর কয়টা লোক লাগে হুজুর?
13 জন লাগে।
13টা লোক লাগে। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তুমি কবুল ফরমাও। এটা কাকা একটু পরে কইতে হবে, আমি আইতাছি, এটা আপনি জমা রাখেন, নামটা মনে রাখেন। কাকা কি মাদ্রাসার সভাপতি না? আচ্ছা, এই কাকা কি মাদ্রাসার সভাপতি না?
কেশিয়ার,
আমার বামুরা ও যে ক্যাশিয়ার সাহেব, আমরা যদি না লেখেন, এই ক্যাশিয়ার সাহেব না পাচ্ছি না, না না লেখেন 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 প্যান্ডেল বাবদ, তার নাম একটা গইল আমার হুজুর হুজুর ক্যাশিয়ার সাহেবের নামটা তাড়াতাড়ি লেখেন, আগে ওইটা পরে লেখেন।
কেশিয়ার নগদে লিখছি।
আচ্ছা আচ্ছা, ক্যাশিয়ার সাহেব নামটা নাকি কাকা? মোহাম্মদ ওমর আলী ভাই 5000 টাকা চিল্লায় বলেন মারহাবা। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, মাদ্রাসার ক্যাশিয়ার সাহেব আল্লাহ 5000 টাকা আল্লাহ এই মাহফিলের প্যান্ডেল বাবদ, লাইট বাবদ, মাইক বাবদ দান করেছেন। আল্লাহ তোমার এই বান্দাকে আল্লাহ তুমি মাফ কইরা দাও, আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাই দিও, বলেন আমিন। দানকারীর দাদা দাদির কবরে। এই মিয়া আপনারা কি মুখে কষ্ট লাগাইছেন? কষ্ট হইলে আমি আমার হইতেছে, আপনারা তো হইতেছেন, আপনারা একটু কন্যা ভাই কইলে একটু মনটা ভালো লাগে, আরো আপনাদের কর্দার আরো মানুষ উৎসাহিত হইবে। কন্যা দানকারীর দাদা দাদির কবরে, আরে গোষ্ঠী জ্ঞাতির কবরে। শোনেন মানিকগঞ্জবাসী, এটা আলাদা জিনিস, এটার চিহ্ন রাখেন। আমি আলাদা জিনিস, এটার চিহ্ন রাখেন। কোন বক্তারে ওয়াজের পরে এমনি কালেকশন জীবনও পারতেন না। আল্লাহ 1 লাখ টাকা বাজেট করে আনলে খালি মাদ্রাসার মোহাব্বতে, নবীর মোহাব্বতে। আমার ভাই মাদ্রাসার মোহতামিম সাহেব একজন আলেম মানুষ কইছে, হুজুর দ্বিতীয় বক্তা কালেকশন করছে, হুজুর আপনি একটু কইরেন। একমাত্র আমি যেখানেই যাই যদি এই মাদ্রাসার মাহফিল আমার না কইলেও আমি কইতে পারি মাদ্রাসার জন্য কিছু দেন, কারণ আমার জন্য যদি 2টা টাকা মাদ্রাসার ফায়দা হয়, এতে আল্লাহ এই উসিলা হইলে তার মানে মাফ করবো। কথা কোন ঠিক কিনা? এই কমি মাদ্রাসার ডাইল ভাত খাই তো বড় হইছি নাকি কন? কিন্তু আমার বড় একটা দুঃখ লাগলো আজকে, বাংলাদেশের নাম করা নাম করা কয়েকজন বক্তা, যারা আমারই বড় ভাই, আমার মোবাইলটা খুললে হেরার লগে বহুত ছবি, বহুত উড়া বসা আমার আছে, ওয়াদা কইরা বলে আইসে না, টেহা পয়সা নিয়া বলে আইসে, মোটা অঙ্কের টেহা বাজেট করছেন আপনারা, আসে নাই। যাক, যদি কেউ ইচ্ছা করে ফাইজলামি কইরা থাকে, এটার বিচার আল্লাহ করবো, কথা কোন ঠিক কিনা? তো যাক, আজকে আমার চাচারা আমারে খুশি করে দিব। দেখি চাচা গলিকা খাটতাছে, কি খুশিটা চাচারা আমার করে। কি হন আপনারা মাঝে মাঝে একটু হাসি তামসা না করলে আপনারা ঘুমে ধরে যাবে, কথা কোন ঠিক কিনা? আচ্ছা, কয়জন হয়েছে ভাই?
আর 12 জন লাগে।
12 জন। আচ্ছা, সভাপতি সাহেব আমার বাম পাশে বসা, আমি জানি না কাকা মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। বেটা 10,000 দিব, বেটার লাগি একটু দোয়া করার দরকার আছে না? হাত তুলেন, হাত তুলেন। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমার বাম পাশে বসা মাদ্রাসার সভাপতি সাহেব, আল্লাহ তোমার এই নবীর ঘরের জন্য, আল্লাহ এই বাগানের জন্য 10,000 টাকা দিবেন, আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ তার তুমি বারবার সোনার মক্কা সোনার মদিনায় যাওয়ার তৌফিক দাও। আল্লাহ তার মৃত্যুর পরে আল্লাহ তার কবরটারে তুমি জান্নাতের টুকরা বানায় দিও। আল্লাহ বংশের মধ্যে হাফেজ আলেম বানায় দিও, বলেন আমিন। আর কয়জন লাগে?
10 জন লাগবে, উনি একাই দুজন নিয়ে গেছে।
একাই দুজন লয়ে গেছে, 10 জন। আচ্ছা ভাই, 10 জন সাহাবী জান্নাতে সুসংবাদ পাইছেন, আরো অন্যান্য আরো সাহাবীরা পাইছেন, কিন্তু এই 10 জন হইতেছে প্রসিদ্ধ। খালি কি 10 জন সাহাবী জান্নাতে যাবো আর যাইব না? তো এই প্রসিদ্ধ 10 জন সাহাবীর বরকত, এই 10-এর বরকত ভাই 10টা লোক আর লাগে। এই 10টা লোক কইলে ভাই আমি মোটামুটি ছেড়ে দিয়া আপনার জন্য ওই যে খাবার আয়া পড়ছে, আপনারা লইয়া বিদায় হইবেন, মোটামুটি দোয়া করে দেবো। আর কোন আল্লাহর বান্দা আছেন? এ আপনারা তোবারক দেওয়া শুরু করেন না কিন্তু। এই কাকার নামটা কি? ওই যে হাত তুলছে, মকসেদ আলী ভাই। নাম কি? আমজাদ হোসেন। আমজাদ হোসেন, আমজাদ হোসেন সাহেব কত? 5,000। আল্লাহ তুমি কবুল ফরমাও। মান নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ তোমার বান্দা আমজাদ আলী সাহেব, আমজাদ হোসেন সাহেব, আল্লাহ মাদ্রাসার জন্য 5,000 টাকা আগামী বছর দিবেন। আল্লাহ, আল্লাহ এটার উসিলায় আল্লাহ তারে তুমি মাফ করে দাও, আল্লাহ জানে মালে বরকত দিয়া দাও, বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, 2 নম্বরে 9 নাম্বার আর 9টা লোক লাগে। 2 নাম্বার কে আছেন? হুজুর আমি 5,000 টাকা দিব। মেহেরবানি কইরা বলবো ভাই গো, ঠকবেন না, ঠকবেন না। আল্লাহর ঘরে দান করলে, নবীর ঘরে দান করলে, মাদ্রাসায় দান করলে ঠকবেন না। একদিক দিয়ে দিবেন, আরেক দিক দিয়ে আমার আল্লাহ তাআলা দিয়া দিব। কোন আল্লাহর বান্দা আছেন যে হুজুর আমি আর 5,000 টাকা দিব? ভাই 9টা লোক লাগে, 9টা লোক লাগে, 9টা লোক লাগে ভাই, 1 লক্ষ টাকা হইতে ভাই আমার বাইজ্জত করেন না ভাই, 9টা লোক লাগে, একটু মেহেরবানি করে একটু হাতটা তুলেন না ভাই। আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও না আল্লাহ, 9টা লোক আর লাগে, একটু হাতটা তুলতেন না কেউ আর? ওই ভাইয়ের নামটা কি? মোহাম্মদ খোকন ভাই, 5,000 টাকা। আমার খোকন ভাই 5,000 টাকা মাদ্রাসায় দান করলো, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ আল্লাহ আমার খোকন ভাইয়ের দানকে তুমি কবুল ফরমাও। আল্লাহ দানের খবর সোনার মক্কা সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ এই দানকে উসিলা করে ব্যবসা বাণিজ্য কামাই রোজগার সকল কিছুর মধ্যে তুমি বরকত দাও, বলেন আমিন। আমার ভাই আর 8টা লোক লাগে, এই 8টা লোক আমি প্রাণটা খুলে দোয়া করবো ভাই। আরে ভাই রে, পানি ভরতে ভরতে তো আমার বিজয় নিল।
8টা লোক লাগে। কে আছেন ভাই? এ যুবক গিলে আসতেছে, এ যুবক গিলি মিল্লা যদি কয় হুজুর আমরা 5 জনে 1000 টাকা করে দিমু, 5টা লোক তুললা লাইলাম, তাইলে না বাপের বেটা সাদ্দামের মতো কাম হইল নাকি? হ্যাঁ, কি যুবক ভাই নিয়ত করতে পারি না যে আমরা 5 বন্ধু মিল্লা 5000 টাকা দিম আগামী বছর? আচ্ছা 8টা লোক লাগে ভাই, 5 8 40 নাকি? আর 8টা লোক লাগে ভাই, মেহরবানি করে দুটা ফাও ধরি ভাই, এ মাদ্রাসার ইজ্জতে, এ মাদ্রাসার জন্য টিনের মাদ্রাসা দেখেন, এই ঢাকা বিভাগের মধ্যে এই টিনের মাদ্রাসা খুব কমই আছে। এই মাদ্রাসাটা আল্লাহ চাইলে একদিন বিল্ডিং হয়ে যাইব, আল্লাহ চাইলে একদিন এখানে বুখারী শরীফের দর্স হবে, আল্লাহ চাইলে একদিন এই জায়গার মধ্যে হাদিস শরীফের দর্স হবে। কথা বলেন ঠিক কিনা ভাই? 8টা লোক দরকার। আর কোন আল্লাহর বান্দা আছেন? হুজুর আমি 5,000 টাকা মাদ্রাসায় দিব, হুজুর আমি আমার বাবা মোহাম্মদ আলামিন। কয়টা যুবক মিলা? 5 জন মিলা 5000। মাশাআল্লাহ, বিয়া করছো ভাই তুমি? আর কোন 5টা যুবক হাত তুলতো ভাই তোরা? আচ্ছা 5 জন মিলা তোমরা বিয়া করছো? হ্যাঁ, খালি বিয়া একটা একা ওই করছে। আচ্ছা আমার কলিজার টুকরা যুবক ভাইরা যে 5,000 টাকা দিব, তাদের জন্য একটু দোয়া করার দরকার আছে না নাই? একটু, হ্যাঁ, একটু স্পেশাল করে দোয়া করবেন, আল্লাহ যেন এই যুবকগুলার ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। এবং সুন্দরী রূপসী বউ যেন আল্লাহ দান করেন, আমিন কোন। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই আল্লাহ, এই 5টা যুবক আল্লাহ আমি গুনাহগারের কথা শুই না আল্লাহ মাদ্রাসার জন্য দিতে রাজি হয়েছে গো আল্লাহ। আল্লাহ তাদের দান কবুল ফরমাও, আল্লাহ ইজ্জত সম্মান বাড়ায় দাও, আল্লাহ জান্নাতের হুরেদের মতো সুন্দরী নারী আল্লাহ তাদের স্ত্রী বানাইয়া তুমি ঘরে পাঠাই দিও, বলেন আমিন। কয়টা লাগে? আর 7টা। আচ্ছা 7টা লোক আর লাগে ভাই। ভাই আমারে কষ্ট দি, মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি? আলমাস ভাই 5000। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, তোমার বান্দা আলমাস ভাই আল্লাহ মাদ্রাসার জন্য 5000 টাকা দিচ্ছেন। আল্লাহ আমার সামনে বসে আছেন, আল্লাহ কাল হাসরের ময়দানে আল্লাহ তোমার নবীজির সুপারিশ নসিব কইরো, আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান দান কইরো, আল্লাহ কবরের আযাব থেকে মুক্তি দিও, আল্লাহ জানে মালে বরকত দিও, ইজ্জত সম্মান বাড়ায় দিও, বলেন আমিন। দানকারীর দাদা দাদির কবরে, আরে গোষ্ঠী জ্ঞাতির কবরে, চিল্লায় বলেন আমিন। আর কয়টা লোক লাগে? 6 জন। 6 জন। কোন আল্লাহর বান্দার আছেন হুজুর গো? জাকির হোসেন 5 জন। 5 জনে 5000 টাকা দেব। নারায়ে তাকবীর। আমার গলা ভাই শেষ হয়ে যাইতেছে।
ভাই তাড়াতাড়ি, আর কয়টা কয়জন লাগে? আর জাকির হোসেন 5 জনে মিলে 5000। আল্লাহ তুমি জাকির হোসেনের এই 5000 কবুল ফরমাও, 5 জনে মিলে 5000 দিব। আল্লাহ ইজ্জত সম্মান বাড়ায় দাও, জানে মালে বরকত দাও, আল্লাহ তুমি কবুল ফরমাও, বলেন আমিন। আর কয়টা লাগে ভাই?
পাঁচজন লাগে,
5টা। ভাই তাড়াতাড়ি হাতটা তুলেন ভাই, আমার গাড়ি আর চলতেছে না ভাই। 5000। ভাইয়ের নাম কি? আজাদ ভাই 5000। আল্লাহ তুমি আমার ভাই, আল্লাহ আজাদ ভাই দিছেন তোমার ঘরে 5000। আল্লাহ এই আজাদ ভাইরে হাসরের ময়দানে দিও তুমি নাজাদ, বলেন আমিন। 4 নম্বরে কোন আল্লাহর বান্দা আছেন? জসিমউদ্দিন খোকন ভাই 5000 টাকা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমার জসিমউদ্দিন খোকন ভাই মাদ্রাসার জন্য 5000 টাকা দান করছেন। আল্লাহ এই জসিমউদ্দিন খোকন ভাই এবং ওই আজাদ ভাই সহ আল্লাহ তাদের দানকে কবুল ফরমাও, বলেন আমিন। আর কয়জন লাগে হুজুর?
তিনজন।
কবরে 3 প্রশ্ন যাতে আল্লাহ আসান কইরা দিব। আমি দোয়া করব ভাই গো, তিনের বরকতটা কে কে নিবেন একটু হাতটা তোলেন ভাই। 1 নাম্বার আল্লাহ জিগাইব তোমার রবকে। আহা, দুনিয়া নামাজ পড়বো না, রোজা রাখবো না। ভাইয়ের নাম কি? মোহাম্মদ হাসান। হাসান হাসান মোহাম্মদ হাসান ভাই। আচ্ছা, এনে যে লেখতেছেন হুজুর সবাই চিনেন?
পরে সবার মোবাইল নাম্বার নিয়ে নিব।
কবে নিবেন গেলে গা?
না না, মাইক দিয়ে বলে দিচ্ছি, আপনি এটা বলে
অনেকে সবার মোবাইল নাম্বার বিশ্রাম আবার কেমনে এখন?
মোবাইল
আচ্ছা ভাই শোনেন, যারা মাদ্রাসার জন্য দিছেন, কেউ কি এখানে লোক দেখানোর জন্য দিছেন? আচ্ছা, এই লোকগুলি কি আপনার কাছে কোনো টাকা পয়সা পাইবো? তাহলে এটি আপনারা খারাপ হয়েছেন কি লিখে? আপনারা বইলে তো সুন্দর মতো মজমাটা বইরা যায় নাকি? আরে ভিতরে আসেন, যারা দাঁড়ায় থাকবো এরার সাথে আমার কোনো কথা নাই ভাই, ভিতরে আসেন। লাগলে ওয়াজ আরো 1 ঘন্টা শোনায় আবার বাইর যাবো। এদিকে আসেন, ভিতরে আসেন, আসেন ভাই, যুবক ভাই তোমরা আসো আসো। হাসান ভাই 5000 টাকা। আল্লাহ তুমি কবুল ফরমাও। আল্লাহ তিনের বরকত, আল্লাহ কবরে 3 প্রশ্ন, আল্লাহ হাসান ভাইরে তুমি আসান করে দিও। আল্লাহ হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ তুমি জান্নাত দান করো, বলেন আমিন। আর দুইটা লোক লাগে ভাই, দুইটা লোক, দুইটা লোক লাগে, দুইটা লোক লাগে ভাই। কোন আল্লাহর বান্দা আছেন ভাই? শেষ ভালো তার, সব ভালো তার। দুইটা লোক লাগে ভাই। আচ্ছা, মহিলারা কি ঘুমাই গেছে সবাই? মহিলা প্যান্ডেলের লোক আছে না? মহিলারা আছে না? তো হেরা দেই কোনো কথা কয় না, কিছু কয় না, বুঝলাম না, রাগ টাগ করছে নাকি আমার লগে?
আচ্ছা যাইতেছি, দুইটা উঠাইলো। আচ্ছা মহিলা প্যান্ডেলে যান, অনেক মহিলা হয়তো দোয়া সরি দান করব, ওখানে যান। ভাই দুইটা লোক আর আমি চাই, দুইটা লোক, দুইটা লোক আর আমি চাই ভাই। তো 5000 5000 করে মাদ্রাসায় দিবে ভাই। দুইটা লোক, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহ তোমার নবীর খাতিরে তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহ আল্লাহ তোমার রহমান নামের উসিলায় আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, বলেন আমিন। কে আছেন ভাই? মাশাআল্লাহ, ওই ভাইয়ের নাম কি? ইউসুফ। আরে সূরা ইউসুফ নিয়ে আলোচনা করলাম আজকে। আল্লাহ তোমার বান্দা ইউসুফ 5000 টাকা এই মাদ্রাসায় দিবে। আল্লাহ তারে তুমি আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর একটা সন্তান আল্লাহ দাও, সকলে পড়ি আমিন। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ আল্লাহ ছেলে সন্তানকে হাফেজ আলেম বানাই দিও, আল্লাহ তার ইজ্জত সম্মান বাড়াই দিও, বলেন আমিন। শেষ বালাদার সব বালাতার মোহাম্মদ আজহার আলী ভাই 5000 টাকা চিল্লায় বলেন মারহাবা। আয় আল্লাহ তোমার বান্দা আজহার আলী ভাই আল্লাহ শেষ 5000 টাকা দান করছেন। আল্লাহ টাকার উসিলায়, আল্লাহ দানের উসিলায় আল্লাহ আজহার বাইরে তুমি মাফ করে দিও, জানে মালে বরকত দিও, ইজ্জত সম্মান বাড়ায় দিও, বললেন আমিন। হ্যাঁ, শাহজাহান আর আলী হোসেন ভাই 5000 টাকা চিল্লায় বলেন মারহাবা। নাজিম 5000, দেখছেন চাইলাম 1 লাখ দিয়া দিয়েছেন আল্লাহ আরো তিনটা বেশি, মাশাআল্লাহ বলেন। আর কোন আল্লাহর বান্দা আছেন?